আপনারা পত্রিকায় দেখেছেন, টেলিভিশনের মধ্যে দেখেছেন, আল্লামা আহম্মদ শফী দামাত বরকতুহুম আলিয়া, এই বাংলাদেশের হাজারো আলেমের ওস্তাদ আহম্মদ শফী হুজুর বলেছেন, মহিলাদের নিরাপত্তা দিতে চাইলে মহিলাদেরকে পর্দার বিধান কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথার সাথে কি আপনারা একমত? আপনারা কি একমত? কিন্তু এই বক্তব্যকে কাটছাট করে মিডিয়ার ভেতরে, টেলিভিশনের ভেতরে তার বক্তব্যকে কাটিং করে গুজব সৃষ্টি করা হয়েছে। বলা হচ্ছে তিনি শিক্ষার বিরুদ্ধে বলেছেন। আসলে তিনি শিক্ষার বিরুদ্ধে বলেন নাই, তিনি বুঝাইতে চাইছেন মহিলাদের অবশ্যই শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু পর্দার মধ্য থেকে শিক্ষা অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাড়িতে ধর্ষণ, গাড়িতে ধর্ষণ, স্কুলে ধর্ষণ, কলেজে ধর্ষণ, বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ, ধানের খেতে ধর্ষণ, পাটের খেতে ধর্ষণ, 3 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত ধর্ষণ থেকে রক্ষা পাচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে গোটা সমাজে ধর্ষণের হোলি খেলা বয়ে যাচ্ছে। আপনারা হয়তো দেখেছেন নির্বাচনের পরে বাংলাদেশের নোয়াখালী জেলায় সুবর্ণচর থানায় কয়েকজন কুলাঙ্গাররা ধরে একটা মহিলাকে ধর্ষণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি নোয়াখালীতে গিয়েছিলাম এই সুবর্ণচর থানায় এই মহিলাটাকে দেখতে। সেই মহিলাটা মৃতপ্রায় অবস্থা, তার 3-4টা সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতিছে, তার বৃদ্ধ মাটা কান্না করতেছে। এই কুলাঙ্গার নরপশুরা এমন ভাবে আমার বোনকে ধর্ষণ করেছে, এরা কুকুর বিড়াল শিয়ালের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা সমাজে ধর্ষণের হোলি খেলা বয়ে যাচ্ছে। আমার কথা হলো এই ধর্ষকদের শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, শুধু তাদের সদস্য পদ বাতিল করলে হবে না, তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে প্রমাণ করতে হবে এই দেশ মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই ধর্ষকের ভেতরে যখন পুরো সমাজে ধর্ষণের হোলি খেলা বয়ে যাচ্ছে, এমন সময় গত সপ্তাহে আপনারা পত্রিকায় দেখেছেন, টেলিভিশনের মধ্যে দেখেছেন, আল্লামা আহম্মদ শফী দামাত বরকতুহুম আলিয়া, এই বাংলাদেশের হাজারো আলেমের ওস্তাদ আহম্মদ শফী হুজুর বলেছেন, মহিলাদের নিরাপত্তা দিতে চাইলে মহিলাদেরকে পর্দার বিধান কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথার সাথে কি আপনারা একমত? আপনারা কি একমত? কিন্তু এই বক্তব্যকে কাটছাট করে মিডিয়ার ভেতরে, টেলিভিশনের ভেতরে তার বক্তব্যকে কাটিং করে গুজব সৃষ্টি করা হয়েছে। বলা হচ্ছে তিনি শিক্ষার বিরুদ্ধে বলেছেন। আসলে তিনি শিক্ষার বিরুদ্ধে বলেন নাই, তিনি বুঝাইতে চাইছেন মহিলাদের অবশ্যই শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু পর্দার মধ্য থেকে শিক্ষা অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম নিষেধ করে না, মহিলারা চাকরি করতে পারবে, মহিলারা ব্যবসা করতে পারবে, মহিলারা সব কিছু করতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু পর্দার মধ্য থেকে করতে হবে। আমার কথাকে বোঝা যায়? মহিলাদের পর্দার মধ্য থেকে করতে হবে। কিন্তু আমার কথা হলো, আহম্মদ শফী হুজুর এই বাংলাদেশের 20 কোটি মুসলমানের অভিভাবক, হাজারো আলেমের ওস্তাদ, এই শফী হুজুরের বক্তব্য দেওয়ার পরে এই বাংলাদেশের নাস্তিক মুরতাদ বেঈমান যারা হুজুরের বিরুদ্ধে চারণ করেছে তাদেরকে রুখে দিতে এই বাংলার মুসলমান প্রস্তুত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা কথাটা মনোযোগ দিয়ে শোনেন। বিশেষ করে নাস্তিক মুরতাদ বেঈমান যারা কুলাঙ্গার, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এইবার মন্ত্রী পরিষদ গঠন করেছেন। মন্ত্রী পরিষদের ভেতর থেকে নামধারী নাস্তিক হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে বাদ দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যেই যেই দল করেন, আমার মনে হচ্ছে এই জন্য প্রধানমন্ত্রীকে মিষ্টি খাওয়ানো দরকার। কি মনে করেন আপনারা? ভালো কাজ বললে সেটা স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন এই রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনু সহ এই বামপন্থী যেগুলো দল, এই বাম দলগুলো কোথায় যাবে বলেন তো দেখি। আল্লাহ বলছেন দল হলো দুটো, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। ডানেরা যাবে জান্নাতে আর বামেরা কোথায় যাবে? এ কথা বলেন কোথায় যাবে? এই বামপন্থীদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, শুধু মন্ত্রী পরিষদ থেকে নয়, তাদের রাজনীতি করা বাতিল করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বক্তব্য হলো, এই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমান যারা ধর্ম নিরপেক্ষতাবাদের কথা বলে, যারা মহিলাদেরকে নারীবাদের কথা বলে, নারীর অধিকারের কথা বলে, ওই নোয়াখালী সুবর্ণচর যখন ধর্ষণ হলো তারা কোনো কথা বলেনি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখনই আহম্মদ শফী হুজুর বলেছেন মহিলাদের পর্দা করতে হবে, স্কুল কলেজ ভার্সিটি আলাদা করতে হবে, মহিলাদের পড়তে কোনো সমস্যা নাই, মহিলাদের স্কুল থাকবে আলাদা, ভার্সিটি আলাদা, ডাক্তারখানা আলাদা, সব যদি আলাদা আলাদা হয় সমস্যা আছে? এ কথা বলেন সমস্যা আছে? তার বাস্তব প্রমাণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও তার মেয়েকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়ার জন্য মহিলা কলেজে মহিলা স্কুলে পড়াইছে। এ কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মাননীয় প্রধানমন্ত্রী গার্লস স্কুলে পড়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেও জানতেন মহিলাদের নিরাপত্তা দিতে গেলে পর্দার বিধান লাগে।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের বক্তব্য হলো, আহম্মদ শফী হুজুর হাজার আলেমের ওস্তাদ, তার বিরুদ্ধচারণ না করে তিনি বাংলাদেশের মুসলমান, শুধু একা বক্তব্য দেয় নাই, গোটা বাংলাদেশের 16 কোটি মুসলমানের বক্তব্য আহম্মদ শফী হুজুরের পক্ষে আমরা আছি। পর্দার বিধান কায়েম করে এই বাংলার জমিনে পর্দার বিধান প্রতিষ্ঠিত করে মহিলাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দু হাত আল্লাহকে তুলে দেখান। এই জন্য রসুল ডাকতে বলে, ফাতেমান, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, রমজান মাসে রোজা ফরজ, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো সময় নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে এমনকি মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত মহিলাদের পর্দা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একটু আমার সাথে একটু কথা বলেন, আপনাদের গাইবান্ধা জেলাতে মহিলাদের কাপড় দেয় কয় পিস? আরো জোরে বলেন কয়টা? আর ছেলেদের কয়টা? আচ্ছা, ছেলেদের 3টা, মহিলাদের 5টা, এর পেছনে কারণ আছে না নাই? আল্লাহ কবরের ভেতরে মহিলাদেরকে দিল 5 পিস, আর আমার মা বোনেরা আগে পরতো 3 পিস, তারপরে 2 পিস, আর এখন 1 পিস পরে ঘোরে। আর যুবকরা একটু ফোসলা ফুসলি করলে হয় দোষ। এই যে ঈদের সময় যখন আসে, পাখি ড্রেস, ঝিলিক ড্রেস, মাজাক্কালি ড্রেস আছে না নাই? এই ড্রেসগুলো কত পিস? হে কথা কন না কে? One piece, one piece. এই ওয়ান পিসের জন্য মা বোনেরা পত্রিকাতে আসছে, জীবন দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতিছে মহিলাদের পর্দা কবরের ভেতর পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, ছেলেদের কবর কোন পর্যন্ত খোঁজে? খোঁড়ে খোঁড়ে, আপনারা জানেন না? ছেলেদের কবর কোন পর্যন্ত? মাজা মাজা। আর মহিলাদের আরো জোরে বলেন কোন পর্যন্ত? তাহলে ছেলেদের মাজা, মহিলাদের বুক, পর্দা আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ কবরের মধ্যে পর্দা দিল, আর মা বোনেরা পর্দা করে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি যখন আপনাদের এখানে আসলাম, ছোট্ট একটা বাচ্চার কণ্ঠে মহিলাদের পর্দা নিয়ে একটা গান শুনলাম ভাই। এই গানটা আমি শুনে দেখলাম, এই গানের সাথে বর্তমানে বাংলাদেশের মহিলাদের অবস্থা খাপে খাপ মমতাজের বাপ। আমি কি গানটা এক লাইন বলবো? আমি কি বলবো?
এ যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা বলেন ঠিক কিনা? দেখবেন সকালে বরকা পড়ছে, বিকেলে ওড়না নাই। আবার এমন বরকা পড়ছে টাইট ফিটিং, পোল্ট্রি মুরগির মতো আজরা পাঁজরা বের করা। এইরকম বরকা পরে কি কোনো কাজ হবে? এ কথা বলেন, কোনো কাজ হবে? মা বোনদের পর্দা করার দরকার আছে না নাই? একটা শালি মারা গেছে, শালি কে মারা গেছে? শালি মারা গেছে। দুলাভাই দৌড়ে এসে বলতেছে আদরের শালি, আদরের শালি। এমন সময় হুজুররা দেখে ওই শালিকে মরার পরে রাখছে, কিন্তু কাপড় দিয়ে ঢাকেনি। কি করেনি? হুজুররা যায় বলতেছে ঢাক ঢাক। এই কথা শুনে একদম বাড়ির মধ্যে থেকে কিছু লোকজন ভয়েতে কাপড় নিয়ে দৌড়ে এসে ঢাকে রাখছে। এখন বলেন তো দেখি, মহিলাদের ঢাকা লাগবে কখন, মরার পরে না মরার আগে? যেই মহিলা জীবিত অবস্থায় পুরো গাইবান্ধা বেপর্দা অবস্থায় আজরা পাঁজরা বের করে পোল্ট্রি মুরগির মতো ঘুরছে, এই মহিলা মরার পরে 14টা কাপড় দিয়ে ঢাকলে কি কোনো লাভ হবে? এ কথা বলেন, কোনো লাভ হবে? হুজুররা বলতেছে ঢাক। কাপড় দিয়ে ঢাকার পরে দুলাভাই এসে বলতেছে হুজুর আমার আদরের শালি, আদরের শালি, একটু আমার শালিকে দেখতে চাই হুজুর। হুজুররা বলছে হারাম, শালির জন্য দুলাভাইয়ের জন্য শালির লাশ দেখা হারাম। হুজুর ভয়, দুলাভাই ভয়তে লাফ দৌড়ছে, কে রে হারাম। তারপরে দুলাভাই বলতেছে হুজুর আমার শালির লাশটা আমি একটু খাটুনিতে উঠাইয়া আমি একটু কবরে নিয়ে যেতে চাই, আমার খুব আদরের শালি ছিল। হুজুররা বলতেছে দুলাভাইয়ের জন্য শালির লাশ দেখা হারাম, শালির লাশ ধরা হারাম, শালির খাটনি ধরা হারাম, হারাম হারাম হারাম। এই কথা শুনে দুলাভাই সাইডে যায় মুসকি মুসকি হাসতেছে। হুজুররা বলছে কে বাবা হাসো কেন? বলছে হাসার কারণ হলো আমি বুঝতে পারতেছি না হারাম কখন হয়। এই শালি যখন বেঁচে ছিল আমি ডিসকভার মোটর সাইকেল পুরো গাইবান্ধা ঘুরছি, মাঝে মধ্যে হাইড্রোলিক ব্রেক মারছি, আমার শালি চাপিয়ে ধরছে, কেউ বলেনি হারাম। আজকে মরে গেলে বলতেছে হারাম, আমি বুঝবার পারতেছি না হারাম কখন হয়।